একটা ছাগল দেখেন ভাই, এটা কি ছাগল?
ভাই এটা একটা বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা। এই দেখেন, এই পাঁঠাটা যখন বড় হবে না তখন এই একটা পাঁঠাই হবে। ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, 26,000।
দাম কেমন রাখবেন? 26,000।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা দেখি আর কি আছে। এই দেখেন আর একটা আসতেছে, দেখেন এটা আবার বড়, তাই না?
জি ভাই, এটা খাসি।
এটাও খাসি।
জি, এটা খাসি।
এই যে বড় ছাগল, এটা খাসির বাচ্চা।
জি ভাই,
ভাই এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি, দাম আসবে 22।
দাম 22,000 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সব কিছু আমার।
আচ্ছা দেখি, এই দেখেন আরেকটা আসতেছে। এই দেখেন চোখের কালার দেখেন আর।
100 বিটল।
ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। একেবারে নিউ অ্যাডাল্ট ছাগল। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা 17,000।
17,000, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিতে, হ্যাঁ খরচ দিতে হবে না, আবার হচ্ছে বিকাশ খরচও দিতে হবে না।
এর চোখটা দেখতে বলেন খালি দর্শকে। জি ভাই,
ঠিক আছে। এই যে আরেকটা আসতেছে দেখেন, সব আজকে কালারের রাজা।
এগুলা পুতুল নাচ ভাই।
হ্যাঁ এই যে পুতুলের মতো।
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে?
এর বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, 17,000।
দাম কেমন রাখবেন? 17,000, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
এই যে আরেকটা আসতেছে দেন, এই দেখেন আরেকটা সুন্দর বাচ্চা। এই যে ভাই এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে খাসি, বড় খাসি যারা পালবেন তারাই বাচ্চাগুলো চয়েস করেন। ভাই এটা বয়স
জি ভাই, এটা বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস, দাম 19।
জি, দাম 19।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, দেখেন সুন্দর। এটা আবার কালার একেবারে চমলক্ষ কালার। এই যে ভাই এটা কি খাসি?
জি ভাই, এটাও খাসি ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি, বয়স 5 মাস প্লাস, 21।
বয়স 5 মাস, দাম 21, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আচ্ছা দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, একবারে কলিজা কালার, একবারে কলিজা কালার।
একবারে কলিজা কালার।
ভাই এটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এর বয়স 4 মাস, দাম পড়বে 15.5।
বয়স কি হয়েছে? 4 মাস, দাম 15,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, একবারে black diamond।
Black diamond beetle
এই যে কি এটা খাসি?
খাসি ভাই।
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন। ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স 4 মাস, এর দাম পড়বে আপনার 16.5।
4 মাস, দাম কেমন রাখবেন? 16,500, দিয়ে দেন।
জি,
এই দেখেন আরেকটা এসছে বাচ্চা, মানে যারা কম পুঁজি যাদের, তাদের জন্য এই বাচ্চাগুলো সুইটেবল হবে।
যাদের আবার যে যারা বড় ছাগল নিতে চাবেন তারা যারা কম পুঁজি করেন না ভাই, আমাকে লজ্জা দেন না আবার কেউ।
না এই ছাগলগুলো সুন্দর হবে, নিয়েন।
অনেক সুন্দর বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি
জাত উন্নয়ন করেন, খামার করেন। এই যে ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স 3.5 মাস।
3.5 মাস, দাম কেমন রাখবেন?
জি, 12.5।
12,500, দিয়ে দেন। এই যে আরেকটা আসছে দেখেন, এই যে এর আবার কানের মানে ডিজাইন আছে। এটাও কি মেয়ে বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়সে 3.5 মাস।
3.5 মাস।
জি, 12.5।
দাম কেমন রাখবেন? 12,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
ভাই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01788046614।